হেয়ার কালার বা হাইলাইট করতে আমাদের কি কি প্রোডাক্ট লাগছে? সবার প্রথম আমাদের লাগছে হেয়ার কালার। তোমরা স্ট্রিক্স নিতে পারো, লরিয়াল নিতে পারো, তোমরা অন্য কোনো ব্র্যান্ড নিতে পারো, ম্যাট্রিক্স নিতে পারো, যে কোনো একটা হেয়ার কালার লাগছে। তার সাথে আমাদের লাগছে ডেভেলপার, ব্লন্ডার। যদি কোনো প্যাকেট কেনো তার ভেতরে তোমরা ডেভেলপার, ব্লন্ডার পেয়ে যাবে। আর যদি তোমরা ডাব্বা কেনো বা কোনো টিউব কেনো তাহলে তোমাদের কিন্তু আলাদা করে ব্লন্ডার, ডেভেলপার আলাদা কিনতে হবে। নেক্সট চলে আসছি, আমাদের লাগছে টেলকম চিরুনি, সেকশন ক্লিপ, একটা যে কোনো মোটা দাঁতের চিরুনি। নেক্সট হচ্ছে আমাদের লাগছে সেকশন ক্লিপ, তার সাথে লাগছে hair dryer, curler machine, crimper machine, তার সাথে লাগছে ফয়েল পেপার, আর এর সাথে লাগছে আমাদের গ্লাভস, অ্যাফ্রন। এগুলো আমাদের হচ্ছে টোটাল হেয়ার কালারে আমাদের ইউজ করা হচ্ছে। আর তার সাথে লাগছে আমাদের কালার ব্রাশ এবং কালারের জন্য একটা বোল, যে এমন একটা বোল ব্যবহার করবে বা বাটি ব্যবহার করবে যাতে আমাদের হেয়ার কালারে এমএল লেখা থাকে, 30 ml, 40 ml, 45 ml, এরমভাবে আমাদের এমএল লেখা থাকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কোয়ান্টিটি কতটা নেবে। এর সাথে বলে রাখি আমাদের কি লাগছে, একটা রাউন্ড ব্রাশ লাগছে, শ্যাম্পু লাগছে আর কন্ডিশনার লাগছে। আর এর সাথে আমাদের কি লাগছে, একটা বড় টাওয়াল লাগছে, আর লাগছে অ্যাফ্রন, যে কাস্টমারকে কাজ করবে তার গায়ে অ্যাফ্রনটা দিয়ে দেবে। এবং তোমরা নিজেরাও যদি কাজ করার সময় অ্যাফ্রন ব্যবহার করো তাহলে কালারগুলো গায়ে লাগবে না। তো এই হচ্ছে টোটাল প্রোডাক্ট আমাদের কি কি লাগছে। এবং এর সাথে বলে রাখি আমাদের গ্লাভস লাগছে। তো গ্লাভসটা তোমাদের কি করতে হবে, ইউজ অ্যান্ড থ্রো গ্লাভসও কিনতে পারো এবং এর সাথে সাথে তোমরা যে কোনো সার্জিক্যাল গ্লাভসও তোমরা ব্যবহার করতে পারো। এই অবধি আমাদের প্রোডাক্ট লাগছে। এবারে হাইলাইটের একদম লাস্ট প্রসেসে চলে আসছি, সেটা হচ্ছে প্রসেস বা পদ্ধতি, কিভাবে তুমি করবে। এবার যদি কোনো কাস্টমার হেয়ার হাইলাইট করে তো সবার প্রথমে তোমাকে করতে হবে শ্যাম্পু। এবার শ্যাম্পুটা কি দিয়ে করবে? শ্যাম্পু হচ্ছে ক্ষার জাতীয় কোনো শ্যাম্পু ব্যবহার করবে না, বা যদি শ্যাম্পু ব্যবহার করার হয় তাহলে তোমরা লরিয়াল করতে পারো, ট্রেসমি ব্যবহার করতে পারো, হেড অ্যান্ড শোল্ডার ব্যবহার করতে পারো, যেগুলো হাই প্রফেশনাল ব্র্যান্ডের শ্যাম্পু আছে সেইগুলো তোমরা ব্যবহার করবে। শ্যাম্পু করে দেওয়ার পরে কোনো মতেই কিন্তু এখানে কন্ডিশনার বা মাস্ক ব্যবহার করা যাবে না। Do not apply conditioner and mask. তো নেক্সট এবার চলে আসছি, শ্যাম্পু করার পরে বড় কোনো টাওয়াল দিয়ে আমাদেরকে চুলটা মুছে নিতে হবে এবং এর সাথে সাথে hair dryer দিয়ে 100% চুলটাকে শুকিয়ে নিতে হবে। hair dryer দিয়ে পুরোপুরি চুলটাকে শুকনো করতে হবে যাতে এক ফোঁটাও না চুলের মধ্যে কোনো জল থাকে। এবার চুলে hair dryer দিয়ে শুকানোর ফলে বড় কোনো চিরুনি বা কোম দিয়ে ভালো করে চুলটা ছাড়িয়ে নিয়ে, জট ছাড়িয়ে নিয়ে সেখানে টেলকম চিরুনি দিয়ে ইয়ার টু ইয়ার সেকশন করতে হবে এবং তার সাথে পিছনের সাইডে ব্যাক সেকশনে দুটো ভাগ করতে হবে। এবার যে যেরকমভাবে পার্টিশন ফেলতে চায়, কেউ দুটো স্টিক করতে চায়, কেউ তিনটে স্টিক করতে চায়, কেউ পুরো চুলে স্টিক করতে চায়, এরমভাবে অনেক স্টিক বার হবে। যার যেরকম স্টিক চাই সেরকমভাবে তোমরা সেকশন করবে। এবার নেক্সট চলে আসছি আমরা ডেভেলপারের কাজ। একটা হচ্ছে ডেভেলপার, একটা হচ্ছে ব্লন্ডার, আরেকটা সেট থাকে তোমার ক্রিম প্লাস ডেভেলপার। তাহলে ওই প্যাকেটগুলোর গায়ে লেখা থাকবে ডি, আর যদি ডেভেলপার হয় সেই ডেভেলপারের প্যাকেটের গায়ে লেখা থাকবে ডি, যদি ব্লন্ডার হয় ব্লন্ডারের প্যাকেটের গায়ে লেখা থাকবে বি, আরেকটা পাউচ হবে সেটা হচ্ছে তোমার ক্রিমের গায়ে লেখা থাকবে সি, আরেকটা যদি ডেভেলপার হয় তার গায়ে লেখা থাকবে ডি। তাহলে একটা পুরো স্টিক্সের বক্সের মধ্যে চারটে পাউচ বার হবে, একটা হচ্ছে ডেভেলপার প্লাস ব্লন্ড দুটো মিক্সড করার জন্য, আরেকটা পাউচ বেরোবে তোমার ক্রিম প্লাস হচ্ছে গিয়ে ডেভেলপার, এই দুটো মিক্সড করার জন্য। মানে প্রথম স্টেপ হচ্ছে ডেভেলপার আর ব্লন্ডের কাজ হবে, নেক্সট স্টেপ হচ্ছে তোমাদের কিসের কাজ হবে, ক্রিমের কাজ হবে, প্লাস হচ্ছে গিয়ে তোমাদের ডেভেলপারের কাজ হবে। এবার আমি চলে আসছি ক্রিম অ্যাপ্লাইয়ের কাজে। তো ফার্স্ট আমাদের যে ব্লন্ড আছে ডেভেলপার আছে, বি আর ডি কে একসাথে মিক্সড করতে হবে। তার মানে ব্লন্ডার আর ডেভেলপারকে একসাথে মিক্সড করে আমাদের টেলকমের সাহায্যে প্রত্যেকটা স্টিক তুলে, আমি প্র্যাকটিক্যাল ক্লাসে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে স্টিক তুলতে হয়, প্রত্যেকটা স্টিক তুলে আমাদেরকে ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। এবার মনে রাখতে হবে ক্রিম যখন অ্যাপ্লাই করব তার নিচে ফয়েল পেপার রাখতে হবে। এবার ফয়েল পেপারে দুটো পার্ট আছে, একটা হচ্ছে পুরো ক্লিন পার্ট বা ম্যাট ম্যাট কালার, একটা হচ্ছে গ্লজি কালার। এবার গ্লজি কালারটা থাকবে আমার নিচের দিকে আর ম্যাট কালারটার ওপরে থাকবে আমার চুলটা। যদি এই ফয়েল পেপার হয়, ফয়েল পেপারের এই ওপর পোর্শনটা আমার ম্যাট কালার আর নিচের পোর্শনটা আমার গ্লজি কালার, তাহলে হেয়ারটা আমার ম্যাট কালারের ওপর দিয়ে থাকবে। এবারে চুলটাতে পুরো ব্লন্ডার আর ডেভেলপার অ্যাড করে দিয়ে ফয়েল পেপারটা ফোল্ড করে রেখে দেবো। এবারে পুরো চুলটা এইভাবে ব্লন্ডার ডেভেলপার মিশিয়ে চুলটাকে মিনিমাম রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট, এবং 10 মিনিট পর পর আমাকে চেক করতে হবে যে কালার এসেছে কিনা। যদি কালার চলে আসে তাহলে ফয়েল পেপার খুলে চুলটাকে ধুয়ে দিতে হবে। এবং ধুয়ে দেওয়ার পর পরের স্টেপ কি চলে এসেছে, এখানে কিন্তু যখন ধোবো কোনো শ্যাম্পু আমরা কিন্তু ব্যবহার করব না, শুধুমাত্র নর্মাল ওয়াটারে আমরা কিন্তু চুলটাকে ধোবো। এবার চুল ধোয়ার পরে আবার আমরা যেখানে যেখানে আমাদের কালার অ্যাপ্লাই হয়েছিল, বা কালার না সরি, যেখানে যেখানে আমাদের ব্লন্ডার আর ডেভেলপার অ্যাপ্লাই হয়েছিল সেই সেই জায়গাগুলোতে আমরা আবার ক্রিম অ্যাপ্লাই করবো। কিভাবে? আমাদের এই পাউচের মধ্যে কিন্তু আরেকটা পাউচ রয়ে গেছে, স্টেপ টু এ কি আছে? ক্রিম আছে প্লাস ডেভেলপার আছে। এবার ক্রিম আর ডেভেলপার মানে সি আর ডি একসাথে মিক্স করে যেই যেই কালারগুলো আমার এসেছে, ব্লন্ডার কালার এসেছে, সেই সেই জায়গাগুলো কিন্তু আমরা ক্রিম অ্যাপ্লাই করব এবং ওইটা মিনিমাম রাখতে হবে 30 মিনিট। এখানে কোনো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের কোনো গল্প নেই, শুধু 30 মিনিট পরে আমরা চেক করব যে কালার এসেছে কিনা। 30 মিনিটের মধ্যে কালার এসে যাওয়া মানে অবশ্যই সম্ভব, ঠিক আছে। 30 মিনিট পরে আমরা চেক করে পুরো চুলটা লাস্ট ফিনিশিংয়ে আমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবো। এখানে কোনো আর নর্মাল ওয়াটার কিন্তু আমরা ইউজ করছি না, পুরো শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়ে। কেউ স্ট্রিক্সের প্যাকেটের মধ্যেই কন্ডিশনার থাকে, যদি কারোর কন্ডিশনার না থাকে, ধরো অন্য কোনো কোম্পানি ব্যবহার করছো, যদি তোমাদের কন্ডিশনার না থাকে তোমরা আলাদা কন্ডিশনার কিনে অ্যাপ্লাই করতে পারো। এবার কন্ডিশনার মাখার একটা প্রসেস হচ্ছে, তোমরা কিন্তু কন্ডিশনার কখনোই স্ক্যাল্পে দেবে না। যেই যেই চুলগুলো আমাদের কালার হয়েছে শুধু লেন্থটুকু আমরা কিন্তু কন্ডিশনার অ্যাপ্লাই করে 5 মিনিট মিনিমাম রাখবো। 5 মিনিট রাখার পরে সেই কন্ডিশনারটা কিন্তু আমরা ওয়াশ করে দেবো। এবার ওয়াশ করে দেওয়ার পরে চুলটাকে ভালো করে ড্রাই করব hair dryer দিয়ে, এবং তার সাথে সাথে আমরা কি করব, সিরাম লাগাবো। এবার স্ট্রিক্সের যদি কোনো কোম্পানি কেউ কেনো, স্ট্রিক্সের বাক্সের পিছনে ওখানে রিকমেন্ড করে কি সিরাম তোমাদের লাগাতে হবে। এবার স্ট্রিক্সের বিভিন্ন রকমের সিরাম আছে, যেমন ধরো আকাশি কালারের একটা সিরাম আছে, আর একটা তোমাদের পার্পেল আছে, ইয়েলো আছে। সব থেকে ভালো হচ্ছে আকাশি কালারের সিরামটা তোমরা কিন্তু ইউজ করতে পারো। এবার নেক্সট চলে আসছি আমি সিরাম ব্যবহার করে কি করতে হবে। ব্যবহার করার পরে কেউ যদি বলে যে স্ট্রেটনিং করে দিতে, স্ট্রেটনার দিয়ে একটু জাস্ট টেনে দিতে, সেটা করতে পারো। কেউ যদি বলে একটু বাউন্সি লুক চায়, তাহলে প্যাটেল ব্রাশ দিয়ে তোমরা ব্লো ড্রাই করতে পারো হেয়ার ড্রায়ারের সাথে রাউন্ড ব্রাশ দিয়ে। আর কেউ যদি বলো না আমি বাউন্সি লুক চাই না বা স্ট্রেটনিং চাই না, আমার হালকা সেমি কার্ল করে দিতে হবে, তাহলে তোমরা সেমি কার্লও করতে পারো। তাহলে আপাতত তোমরা এই অবধি বুঝতে পেরেছো। নেক্সট কোনো টপিকে আবার তোমাদের অন্য কোনো টপিক নিয়ে আসবো। আর যদি কারো ইনকোয়ারি থাকে তোমরা আমাকে জানাতে পারো।